অসমৰে ছোৱালী মই, লখিমপুৰত থাকো, নামটি হ'ল মোৰ আৰফিনা বেগম। গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমার এই মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আমার দাদা আছে। গাইজ দেখেন আজকে অনেক রোদ দিয়েছে। আমি আর আমার দাদা এইমাত্র বের হলাম। আমরা ইউটিউবার নানার বাসায় এসেছিলাম, দেখি নানা বাসায় নেই। ওই যে দেখেন নানা বসে আছে, এই গরমে রোদের মধ্যে বাতাস খাচ্ছে। নানা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
কার সাথে আসছো?
ও দাদার সাথে এসেছি। তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, এই জন্য আমি তোমার কাছে আসলাম।
আমার ভিডিও দেখে ভালো লাগে? তুমি আমার ভিডিও দেখো সবসময়?
হ্যাঁ।
তুমি এমনি কি করো? স্কুল পড়ো?
পড়ি।
কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
সিক্সে পড়ো?
হ্যাঁ। আমি একটা চ্যানেলও চালাই।
কি চ্যানেল?
চ্যানেলের নাম হলো RJ TAZNUR ALOM.
দর্শক, এই যে দেখুন আমার নাতিন আমার বগুলো আছে, আমার ভিডিও দেখে ভালো লাগে। আজকে আমার বাড়ি ঘুরবার আছে, বাসিদারের তলে আর বাতাস খাইতেছি, বিরসাই বিরসাই এই জায়গায় আছে। ও না, হ্যাঁ, একটা চ্যানেল চালায় বলে। কি চ্যানেল চালাও?
RJ TAZNUR ALOM.
RJ TAZNUR ALOM। মানে গান সান গাও না?
গাই।
তো একটা গান গায় এখন অনেক দর্শক শুনুক।
সে কি গান গাইয়াম?
তোমার যেটা ভালো লাগে তোমার তরফ থেকে তুমি গাও।
অসমৰে ছোৱালী মই, লখিমপুৰত থাকো, নামটি হ'ল মোৰ আৰফিনা বেগম, আহিছো ফুকন দলনি, আহিছো মামাৰ ঘৰত, RJ TAZNUR ALOM নামৰ চেনেল খুলিছো, সকলোৱে ছাপোৰ্ট কৰিব, জনাইছো অনুৰোধ, জনাইছো অনুৰোধ।
সুন্দর। তো দর্শক, এই দেখুন এই বাচ্চা কি সুন্দর একটা গান গাইছে। এই গানটা কি তুমি তোমার নিজের তরফ থেকে গাইছো নাকি হুন্না মস্ত করছো?
নিজের তরফ থেকে গেছি।
এই যে নিজের তরফ থেকে কত সুন্দর কত দিমাগ লাগায় একটা গান গাইছে। তারা বহুত সুন্দর মানে আর কি সাপোর্ট করবেন বলে আশা করি, অনুরোধ করে এনে করে এই চ্যানেলটা সাপোর্ট করবেন। আর এই যে তাজনুর আলম আছে, হ্যাঁ, এটার লাগিয়া বহুত মানে কষ্ট করতেছে, তো তার দিকে ছায়া অনেক ভালোবাসা দেবেন, ভালোবাসা পাইবেন। এতটুকু কইলাম এনে করে ধন্যবাদ।
তো আজকের এই মিনি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাথে সাবস্ক্রাইব করে দিবেন।